খামেনি কি আমেরিকার সৃষ্টি? প্রশ্নটি শুনে অনেকেই বিস্মিত হবেন, কারণ সম্প্রতি America B two Spirit stealth bomber দিয়ে ইরানের আন্ডারগ্রাউন্ড পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। কিন্তু শুনলে কেমন লাগবে, আমেরিকা নিজেই খামেনিকে ইরানের শাসনভার তুলে দিয়েছিল সোভিয়েত ইউনিয়নের পতনের উদ্দেশ্যে। ইরানের নিচে আমরা আজ যে আন্ডারগ্রাউন্ড ইরান দেখি, তা কি আমেরিকারই একটি মাস্টার প্ল্যান? প্রশ্ন হল, কেন খামেনির মতো একজন কঠোর রক্ষণশীল ও ইসলামপন্থী নেতাকে ক্ষমতায় বসানোর জন্য আমেরিকা কৌশলগতভাবে সহযোগিতা করবে? তাদের এই রিভার্স সাইকোলজির পেছনে উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের ফিরে তাকাতে হয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনির সময়ে, যার হাত ধরে আয়াতুল্লাহ খামেনি আজ ইরানের সুপ্রিম লিডার। সাত জানুয়ারি উনিশশো উনআশি টাইম ম্যাগাজিনের কাভার ছিল Ayatollah Khomeini man of the year. এটা কি নিছক সম্মান নাকি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি? অনেকেই মনে করেন এটি একটি স্ট্র্যাটেজিক লেজিটিমাইজেশন টুল। ভূরাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি ছিলেন আমেরিকার একটি দাবার চাল। আমেরিকা খোমেইনিকে ক্ষমতায় বসিয়েছিল তাদের সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার জন্য, কারণ সমাজতান্ত্রিক বিপ্লব ছিল সাম্রাজ্যবাদের বিপক্ষে সবচেয়ে বড় পারমাণবিক বোমা। উনিশশো উননব্বই সালে খোমেইনির মৃত্যুর পর ইরানের অ্যাসেম্বলি অফ এক্সপার্টস একটি জরুরি বৈঠক ডাকে, যেখানে তার উত্তরসূরি খামেনিকে ইরানের পরবর্তী সুপ্রিম লিডার নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন প্রশ্ন, খামেনি কি আমেরিকার ভূরাজনৈতিক দাবার নতুন সংস্করণ? উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় নিরাপত্তা উপদেষ্টা জাবিগনিউ ব্রেজেন্সকি বলেছিলেন, ইসলামী জাগরণ হল সমাজতন্ত্রের বিপক্ষে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। এই ধারণা থেকেই আমেরিকান সিআইএ এবং সৌদি আইএসআই মিলে গড়ে তোলে আফগান মুজাহিদিন, যাদের থেকে পরবর্তীতে গড়ে ওঠে আল কায়দা ও তালেবান। তিনি কোল্ড ওয়ারের সময় আর্ক অফ ক্রাইসিস থিওরি তৈরি করেন, যেখানে বলা হয় মধ্যপ্রাচ্যের ধর্মীয় উত্তালতা সৃষ্টি করে সোভিয়েত সম্প্রসারণ ঠেকানো সম্ভব। উনিশশো উনআশি সালে তারা আফগানিস্তানের ইসলামী মুজাহিদদের কয়েক বিলিয়ন ডলার ও অস্ত্র দিয়ে সাহায্য করেছিল, যাতে তারা সোভিয়েত বাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য সক্ষম হয়ে ওঠে। এই থিওরির নাম GreenBeltTheory. তারা তাদের এই থিওরির অংশ হিসেবে খোমেইনিকে ক্ষমতায় বসায়। উনিশশো সত্তরের দশকে ইরান ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রগতিশীল ও আধুনিক রাষ্ট্রগুলোর একটি। আর এ সময় ইরানের শাসক ছিলেন আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ শাহ রেজা পাহলভি। মোহাম্মদ শাহের কাছ থেকে আমেরিকা ইরানের তেলের উপর অবাধ অধিকার পেয়েছিল, যেজন্য ইরানের জনগণ তার উপর ব্যাপক ক্ষুব্ধ ছিল। আর এ সময় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি ছিলেন ফ্রান্সে নির্বাসিত, যেখানে তার সঙ্গে সবসময় পশ্চিমা কূটনীতিক, সাংবাদিক ও সিআইএ যোগাযোগ করত।
কিন্তু প্রশ্ন থেকে যায়, খোমেইনি যদি আমেরিকার কাছে এতটাই বিপজ্জনক হয়ে থাকে, তাহলে ইউরোপের মতো একটা জায়গায় থেকে তিনি কিভাবে ইরানের জনমতকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন? কেন পশ্চিমা মিডিয়া তাকে ক্ষমতায় আনার জন্য সে সময় তার পক্ষে প্রচার ও প্রসার করেছিল? কেন আমেরিকা তার সবচেয়ে প্রিয় বন্ধুকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে খোমেইনিকে ক্ষমতায় আসার সুযোগ করে দিয়েছিল? উত্তর একদমই সহজ। আমেরিকা এটি করেছিল সোভিয়েত ইউনিয়নকে হটানোর জন্য, আর তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে একজন প্রগতিশীল বন্ধুর চেয়ে একজন ধর্মপ্রাণ মুসলিম বেশি সুবিধাজনক ছিল। ভূরাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইরানে বোমা হামলা আমেরিকার একটি অস্ত্রের বিজ্ঞাপন। Trump's missile was trailer, the movie is arms sales. আমেরিকার কাছে জঙ্গিবাদ কোনো সমস্যা নয়, এটি তাদের কাছে একটি বিনিয়োগ। সন্ত্রাস ও জঙ্গিবাদ না থাকলে ওয়াল স্ট্রিটের শেয়ারে ধস নামে, অস্ত্র ব্যবসা থেমে যায়। যুদ্ধ হল অস্ত্রশিল্প টিকিয়ে রাখার অন্যতম হাতিয়ার। আর তাই ইরানে যখন বোমা ফাটে, ওয়াল স্ট্রিটে উৎসব হয়। আমেরিকা বিশ্বের কাছে শান্তি নয়, বোমা বিক্রি করতে চায়। আমেরিকা জানে শত্রু হল তাদের বিলিয়ন ডলারের একটি সম্পদ। আপনি যদি আপনার শত্রুকে সবসময় জাগিয়ে রাখতে পারেন, তবে আপনি একজন সফল ব্যবসায়ী। ব্যাপারটা এমন যে তুমি আমার কাছ থেকে অস্ত্র কিনবে, আর নয়তো আমি তোমার ওপর আক্রমণ করব। আক্রমণ ঠেকানোর জন্য তোমাকে অবশ্যই অস্ত্র সংগ্রহ করতে হবে। এজন্য আমেরিকা শত্রু নির্মূল করে না, তাদের আবেগ ও ভয়কে ডলারে ট্রান্সলেট করে। আমেরিকার প্রফিট তৈরির জন্য শত্রু প্রয়োজন। তাদের কাছে শান্তি নয়, বোমা বিক্রি লাভজনক। আর তাই নিউক্লিয়ার শান্তি হল বিশ্বের সবচেয়ে মূল্যবান মিথ্যা। প্রকৃত যুদ্ধ যুদ্ধক্ষেত্রে নয়, যুদ্ধ হয় আপনার মন ও ওয়ালেটে। ইরান কি আসলেই জিহাদ করছে, নাকি তাদের যুদ্ধ আমেরিকার স্বার্থ রক্ষার জিওপলিটিক্স? সম্প্রতি সৌদির বাদশাহ তার এক ইন্টারভিউতে প্রকাশ্যে স্বীকার করেছিলেন, ইসলামী মৌলবাদ আমেরিকার তৈরি, প্রকৃত ইসলাম উগ্রতা অথবা হিংস্রতার সমর্থন করে না। আপনি শুনলে অবাক হবেন, জামাত, শিবির, হেফাজত হল সোভিয়েত ইউনিয়নের পতনের জন্য আমেরিকার সৃষ্টি একটি বিশাল ফাঁদ। আপনি দেখবেন ইরান সবসময় আমেরিকা বিরোধী। সমগ্র বিশ্বের অধিকাংশ মুসলিম আমেরিকাকে পছন্দ করে না। মুসলিমদের মধ্যে আমেরিকার প্রতি যে বিদ্বেষ কাজ করে, এটা আমেরিকারই পূর্ব পরিকল্পিত একটি স্ক্রিপ্ট। আমেরিকা মুসলিমদের মধ্যে এই মনোভাব তৈরি করেছে যেন সাধারণ জনগণ কখনোই বুঝতে না পারে তারা আমেরিকার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এক একটি টুলস হিসেবে কাজ করছে। কখনো কি প্রশ্ন জেগেছে, কেন ডিজিটাল বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ আর উগ্রতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? কেন আমেরিকানরা এটা বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না? আপনি হয়তো বলবেন, কারণ তারা বাক স্বাধীনতায় বিশ্বাসী। প্রশ্ন, তাদের এই বাক স্বাধীনতা কি সমাজতান্ত্রিক বিপ্লব ঠেকানোর জন্য পরিকল্পিত নকশা, নাকি এটা তাদের নৈতিক অবস্থান?
আমেরিকা কি আসলেই বাক স্বাধীনতায় বিশ্বাসী? আমেরিকার এনএসএ বিশ্বের কোটি কোটি নাগরিকের উপর অবৈধ নজরদারি করেছে। স্নোডেন তা ফাঁস করলে তাকে দেশদ্রোহী ঘোষণা করে চিরতরে দেশ ছাড়া করে। এটাই কি বাক স্বাধীনতা? যখন কোনো শিক্ষার্থী বা নাগরিক ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, তখন মার্কিন বিশ্ববিদ্যালয় বা কর্পোরেট কোম্পানি তাকে বরখাস্ত করে। তাহলে এই ফ্রিডম অফ স্পিচ কাদের জন্য? উনিশশো আশিতে সিআইএ মুজাহিদিনদের প্রশিক্ষণ ও অর্থ দেয়, পরে তাদের সন্ত্রাসী বলে ধ্বংস করে। যদি মানবাধিকার ও বাক স্বাধীনতা আমেরিকার মূল্যবোধ হতো, তাহলে তারা প্রথমে ধর্মীয় জেহাদকে উস্কানি দিয়ে পরবর্তীতে তাদের নির্মূল করত না। অনেক দেশে আমেরিকা কালার রেভলিউশন তৈরি করে, যেমন ইউক্রেন, হংকং ও সিরিয়া। সম্প্রতি তারা বাংলাদেশে মানবাধিকার আন্দোলন বা বাক স্বাধীনতার নামে শেখ হাসিনাকে ফেলে দেয়। আবার এই আমেরিকাই সৌদি ও বাহরাইনে দমনবাদী সরকারের দৃঢ় সমর্থক। এটাই প্রমাণ করে আমেরিকার কাছে freedom is a tool, not a principle. মনোবিজ্ঞানে এটাকে বলা হয় স্ট্র্যাটেজিক সাইকোলজিক্যাল ইনভার্সন, যেখানে শত্রুপক্ষকে ভাবানো হয় যে তারা বিরোধিতা করছে, অথচ আসলে তারা পরিকল্পিত পথেই হাঁটছে। আপনি কারো উপর নিষেধাজ্ঞা না দিয়ে বরং তাকে বেশি করে স্বাধীনতা দিন। সে ভাববে সে ফ্রি, কিন্তু আপনি জানেন তার কার্যকলাপ আপনার কাঙ্ক্ষিত স্ক্রিপ্টেই অগ্রসর হচ্ছে। এটি মেটা লেভেল ইনফ্লুয়েন্স বা রিভার্স সাইকোলজি, যেমনটা আমেরিকা করেছে মুসলিম বিশ্বে মৌলবাদ ছড়ানোর মধ্য দিয়ে। এখন প্রশ্ন, মুসলিমরা কি চিরকাল সাম্রাজ্যবাদের রোবট হয়ে থাকবে? মুসলিমদের সহজ ও সরল বিশ্বাসকে ম্যানিপুলেট করে আর কতদিন সাম্রাজ্যবাদীরা পৃথিবীতে পুঁজিবাদী অর্থব্যবস্থা টিকিয়ে রাখবে? আমেরিকা আসলে কি চায়? তারা একদিকে ইসলামী জঙ্গিবাদ প্রসার করছে, অন্যদিকে তাদের জঙ্গি বলে নির্মূল করার চেষ্টা করছে। ইসলামী জঙ্গিবাদ দিয়ে তারা সমাজতান্ত্রিক বিপ্লব ঠেকাতে চায়, তাদের অস্ত্রের স্থায়ী বাজার তৈরি করতে চায়। আবার যখন সাম্রাজ্যবাদ ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে, তখন তারা ইসলাম ধর্মকে বিশ্বের সামনে অপমান করে। তারা মুসলিমদের সন্ত্রাসী ট্যাগ দিয়ে বিশ্ব থেকে মুছে দিতে চায়। ইরানের ওপর হামলা চালিয়ে আমেরিকা কি তাদের অস্ত্র ব্যবসার বিজ্ঞাপন দিচ্ছে? যদি তারা আসলেই খামেনির পতন চায়, তবে কেন ডোনাল্ড ট্রাম্প ইরানে বোমা হামলার পরপরই যুদ্ধবিরতি ঘোষণা করে? এটাই মূলত গেম থিওরি। মনে করুন আমেরিকা পারমাণবিক বোমা তৈরি করেছে। আমেরিকাকে পাল্লা দিতে গিয়ে বিশ্বের অন্যান্য দেশের মধ্যে প্রতিযোগিতা তৈরি হবে। তারা পারমাণবিক বোমার পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করবে। কিন্তু প্রশ্ন, বিশ্বের সব দেশই যদি পারমাণবিক বোমা তৈরি করে, তাহলে কে কার সাথে যুদ্ধ করবে? উত্তর সোজা, যুদ্ধ থেমে যাবে। কিন্তু এই ফাঁকে যুদ্ধ ও মৃত্যুর হ্যালুসিনেশন তৈরি করে পারমাণবিক বোমার পেছনে মানুষ অপচয় করবে বিলিয়ন বিলিয়ন ডলার। একটি উদাহরণ দিলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। মনে করুন একটি দেশের সব মানুষই স্বার্থপর। তারা কেউই উৎপাদন করে না, তারা শুধু ভোগ করে। যখনই তারা সুযোগ পায়, তারা নিঃস্বার্থপর মানুষকে বিনাশ করে। এভাবে যদি চলতে থাকে, একদিন পৃথিবীতে কোনো নিঃস্বার্থপর মানুষই থাকবে না। কিন্তু প্রশ্ন, যদি পৃথিবীতে একজন নিঃস্বার্থপর মানুষই না থাকে, তবে স্বার্থপরদের জন্য উৎপাদন কে করবে?
আর তাই স্বার্থপর মানুষ কখনো নিঃস্বার্থপর মানুষকে পুরোপুরি নির্মূল করবে না। এটা তাদের নিজেরই টিকে থাকার স্বার্থে। আমেরিকা যদি মুসলিম মৌলবাদ নির্মূল করে দেয়, তাদের বিলিয়ন বিলিয়ন ডলার লস হবে, অস্ত্রের ব্যবসা থেমে যাবে, সমাজতান্ত্রিক বিপ্লব জেগে উঠবে এবং অন্তিমে আমেরিকার সাম্রাজ্যবাদ ধসে পড়বে। এ যেন নেমাটোমর্ফ হেয়ারওয়ার্ম প্যারাসাইটের উজ্জ্বল দৃষ্টান্ত। নেমাটোমর্ফ হেয়ারওয়ার্ম নামক একটি ফিতাকৃমি আছে। এটি যখন ঘাসফড়িংয়ের মস্তিষ্কে সংক্রমিত হয়, তখন সে পানিতে ঝাঁপ দিয়ে সুইসাইড করে, কিন্তু সে বুঝতে পারে না সে এটা কেন করছে। এখন প্রশ্ন, বিশ্বের মুসলিমরা কি কন্ট্রোল হ্যালুসিনেশনের শিকার? তাদের কি পরিকল্পিতভাবেই যুক্তি ও বিজ্ঞান থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে? আমরা মুসলিমরা আর কতকাল আমেরিকার ষড়যন্ত্রের শিকার হব? উগ্রতা ও হিংস্রতা দিয়ে দাবার চাল ঠেকানো সম্ভব, নাকি প্রয়োজন বুদ্ধিবৃত্তিক বিপ্লব? কিন্তু সেটা কোথায়? ইসরায়েল ও ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে। ইসরায়েলের ড্রোন ও মিসাইল তাদের আকাশে একটি কাল্পনিক বলয় তৈরি করে রেখেছে, যে বলয় ভেদ করা অকল্পনীয় মাত্রায় কঠিন। কিন্তু আমাদের নেই ড্রোন, মিসাইল, পারমাণবিক বোমা ও আকাশ প্রতিরক্ষা। আমরা কি আমাদের বিশ্বাস দ্বারা যুগের পর যুগ প্রতারিত হব? আমাদের বিশ্বাস যদি আল্লাহকে খুশি করার পরিবর্তে আমেরিকার দালালি করে, সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদী অর্থব্যবস্থাকে ঈশ্বরের স্থানে বসায়, তবে সেই বিশ্বাসের যৌক্তিকতা কোথায়? আপনার কি মনে হয় আপনার ঈশ্বর আপনার বোকামিকে পুরস্কৃত করবেন?